নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বা পাউরুটি বা বান যেটাই বলো না কেন সেটাই করে দেখাবো। কেমন স্যুপ টুপ দিয়ে খেতে এই শীতকালে দারুণ লাগে। আজকে নিয়ে এসেছি আমার মেয়ের রেসিপি। মেয়ের রেসিপি বলতে কি, মেয়েই এটা করবে। প্রথমেই দেখো বলে রাখি, ইস্টটাকে প্রথমে করেছিল কি আড়াই চামচ মতন মতন নিয়েছিলাম, যেরকম ময়দা নেওয়া হবে সেই মতন নিতে হবে ইস্টটা, কেমন? এই দেখো এইখানে আড়াই চামচ মতন নিয়েছি ইস্ট, আর নিলাম চিনি নিয়ে নিল আর কি। কথা বলতে বলতে হয়তো আমি এসে যাচ্ছে। তো দেখো এরকমভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, নিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে দু তিন মিনিটের মতন, তাহলেই এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। মেন কাজ হচ্ছে মানে বানকে বা পাউরুটি এরকম তৈরি করার জন্য এই ইস্টের। আচ্ছা, এখানে আমি চার কাপ মতন আর ময়দা নিয়েছিলাম। দেখো এই মতন নিয়েছিলাম। এবার ওই ইস্টটা দেখো আমার অ্যাক্টিভেট হয়ে গেছে। তিন চার মিনিট বাদে আমি এবার অল্প অল্প করে মিশিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছিল আর কি। তো এটাও ভীষণ ভালো করে, তাই জন্য আমি বললাম যে এটা এখন ছুটিতে যেহেতু ছুটি চলছে তাই একটু বললাম এটা করতে এই রেসিপিটা। তো আমিও এটা ভিডিও করে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আগে দেখি একটু নুনও দিতে হলো, দিয়ে দিলাম। আর আমি ওকে একটু মানে পাশে দাঁড়িয়ে একটু সাহায্য করছিলাম কিছু কিছু ক্ষেত্রে। তো দেখো এবার বাদবাকিটা যেটা ময়দাটা পুরো মাখা হবে, ডোটা তৈরি হবে দুধ দিয়ে, কেমন? এই দুধ দিয়ে দুধ দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। প্রথমে দেখে মনে হবে যে বাবা এটা কিভাবে তৈরি হবে ডোটা, একটা স্মুথ do, কিন্তু এই মাখার কায়দাটাই হচ্ছে একটু সময় আর হাতের শক্তির দরকার হয় আর কি। না এটা আমি যোগ করলাম, এই এরমভাবেই করতে হবে, বেশ ভালোভাবে এটাকে মাখতে হবে। তো দেখো এরকমভাবে খুব ভালো করে এইভাবে ঠিক যেরম প্রসেসে দেখাচ্ছে মাখাটা দেখানো হচ্ছে ঠিক সেই মতন কিন্তু এটা ডোটা তৈরি করতে হবে। একদম স্মুথ একদম ডো তৈরি হয়ে যাবে। দেখেছো না প্রথমে কীরকম লাগছিল ময়দাটা, তারপরে কিন্তু ডোটা আস্তে আস্তে একদম এটা মাখতে মাখ মেখে মেখেই এটাকে স্মুথ তৈরি করতে হবে আর কি। বেশ আচার টাচারও মারতে হবে কিছুটা। আচ্ছা এরপরে নিল কি একটু মাখন। আচ্ছা মাখনটা কিন্তু আমি জিজ্ঞেস করলাম, মাখনটা কিন্তু মানে গলিয়ে নিলে হবে না, কেমন? মানে ফ্রিজের শক্ত মাখনই এটাতে প্রযোজ্য, মানে যাবে আর কি। মাখনটা মানে যদি জল জল মতন মানে পাতলা আমরা যদি মেল্ট করে নিই সেটা কিন্তু এখানে চলবে না, ঠিক আছে? এই দেখো এইটা মাখনটা দিয়েও বেশ ভালো করে কিছুক্ষণ মানে এটাকে ডোটাকে তৈরি করে নিল। এবার হাত দিয়ে ঠিক এরকম গোল আকার দিয়ে আকার দিয়ে এটাকে দেখো একদম স্মুথ হয়েছে না? হ্যাঁ, এইবার এইটার মধ্যে পুরো রেখে দিল। হ্যাঁ, একটা পাত্রে যেটাতে ময়দাটা মেখেছিলাম তার মধ্যেই রাখলে হবে। দিয়ে ফয়েল পেপারের সাহায্যে এটাকে পুরো কভার করে দিতে হবে। তিরিশ মিনিটের জন্য এটা ফয়েলে চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখো একদম ফুলে উঠেছে। এ দেখো তিরিশ মিনিট বাদে খুলে দেখবে একদম ফুলে উঠেছে, মানে হ্যাঁ দেখেছো কীরকম একটা স্মুথ মানে অদ্ভুতভাবে ফুলে উঠেছিল। এটাকে এই একদম তলতলে অবস্থায় এটাকেও সুন্দরভাবে আবার একটু মেখে নিতে হবে। এই মাখার ব্যাপারটাই এই বান তৈরি করার বিশেষভাবে, এটা তো মেশিনেই করা হয় সাধারণত। দেখো কিভাবে করছে, এটা টেকনিকটা কিন্তু ভীষণ ভালো, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম যাতে তোমরা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারো। বাচ্চারা তো এই সময় ছুটিতে বাড়িতেই থাকে, খুব খেতে ভালোবাসে এরা এরকম ধরনের বান বা এরকম স্যুপ, যেগুলো আমার চ্যানেলে দেয়া আছে তোমরা গিয়ে দেখতে পারো। তো দেখো ওই জন্যই আমি ওকে বললাম তুই একটু করো, করে দেখা। এরকম তো অনেক কিছুই করে মানে আমার চ্যানেলের চ্যানেলেও করে দেখ মানে ওকে দেখানো করিয়েছি যে করতেই হবে, আমার বন্ধুদের দেখাতেই হবে, দেখা। এই দেখো কিরম স্মুথ হয়ে যাচ্ছে, দেখেছো? এরমভাবে স্মুথ হয়ে যাবে একদম। এরম হাতে করেই করে করে এবারে ছুরির সাহায্যে এটাকে হাফ করে নিলাম। হ্যাঁ, যদি মনে হতো যে এরম বড় একটা আকারে করব তাহলে সেটাও করা যেত, কিন্তু আমি হাফ হাফ করে করছি, মানে একটু বেশ বান, ছোট ছোট বান যেগুলো গোল গোল হয় সেরকম করেছি, একটা বড় আকারেও করেছি আর কি। দেখো এটা তো বাড়িতে করছি, কিন্তু হয়েছিল একদম দোকানের মতন, অসাধারণ হয়েছিল। সেই জন্যেই কিন্তু এটা তোমাদের সাথে শেয়ার করা। এ দেখো হাতে করে কিন্তু মানে যে লেচিগুলো, হ্যাঁ বলসগুলো, ওগুলো কিন্তু হাতে করে এই মতন করে গড়ে নিতে হবে, ঠিক যেভাবে ও করছে, কেমন? মানে এটা যতটা ভাবে মাখা হবে বা এরমভাবে তৈরি করতে মানে পারা যাবে তত বেশি এর মানে ফুলবে আর ভালো হবে। আচ্ছা আমি দেখো বেক ট্রেটার মধ্যে একটু মাখন লাগিয়ে নিল, আর বাটার পেপারেও দিয়েছিলাম, বাটার পেপারের ওপরেও মাখন লাগিয়ে নিয়েছিলাম যাতে বেশ ভালোভাবে এটা হয় আর কি। তো দেখো এরকমভাবে করে নিয়েছিলাম। এরপরে বানগুলো ও পরপর বসিয়ে নিয়েছে। আচ্ছা এর মধ্যে একটা কথা বলি, বানগুলো যে বসানো হবে ওটা না একটু জায়গা রেখে রেখে কিন্তু বসাতে হবে, কারণ কি এটা কিন্তু ফুলের ডবলের ডবল হবে, কেমন? সেই জন্য একটুখানি দেখলাম, মানে আমি ওকে সব সম্পূর্ণটা জিজ্ঞেসও করে নিয়েছিলাম তো কিভাবে কিভাবে করতে হবে বা কিছু, তো ও বললো একটুখানি প্লেস রেখে করতে হবে। এরপরেও ফয়েল দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছিল। আর এক অন্য একটা পাত্রে একটু দুধ আর একটু চিনি ভালো করে একটু মিশিয়ে রেখে দিয়েছিল, যেটা ওই ওপর থেকে দেবে বলে, কারণ কি ওপরে যে ব্রাউন রঙের যে ব্যাপারটা থাকে না, সেটার জন্য। আচ্ছা সাদা তিল দেয়া যায়, হ্যাঁ এটা কিন্তু একদম স্কিপ হয়ে গেছে, মানে ভুলেই গেছি, স্কিপ হয়ে গেছে বলাটা ভুল, মানে মাথা থেকে স্কিপ হয়ে গেছে আর কি, ভুলেই গেছিলাম। তো তোমাদের ওই জন্য বলেও দিলাম, তোমরা চাইলে দিতে পারো। ব্যাস ওটিজিতে দিয়ে দিল, একশো আশি ডিগ্রিতে একটু প্রিহিট করে নিয়েছিল একশো আশি ডিগ্রিতে, আর পঁয়ত্রিশ মিনিট মতন লেগেছিলো আর কি।
তো দেখো, আচ্ছা এটা না গ্যাসেও করা যেতে পারে, কেমন? কোনো চিন্তার কারণ নেই যে ওটিজি নেই বা এ নেই কীভাবে করবে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের গ্যাসে আর একদিন এইরকমভাবে বান তৈরি করে দেখানোর, কেমন? তো দেখো আজকে এইভাবে করে দেখালাম, নেক্সট দিন আমি অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো মানে নুন দিয়ে যেরকম কড়াই কেক টেক করি না, ঠিক সেই মতন। ব্যাস দেখো আমার রেডি হয়ে গেছে। আমি এই তোমাদের ঠুকে ঠুকে দেখাচ্ছি, আওয়াজটা পাচ্ছ নিশ্চয়ই। আর দেখো এখানে পর পর বানগুলো আমার একদম ওপর ওপরে না মনে হচ্ছে যেন ওটা মানে শক্ত, তো ভেতরটা ভীষণভাবে নরম। স্যুপ দিয়ে যে কি ভালো লেগেছিল খেতে তোমাদের কি বলবো। তোমরা এটা বাড়িতে অবশ্যই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো আমার মেয়ের এই বান তৈরি করার রেসিপিটা। তো দেখো ও যেভাবে করে, বান তো সবাই করে, ও যেভাবে করে সেইভাবেই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। অসাধারণ হয়েছিল, তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, করে আমাকে আবারও বলছি জানিও। তো দেখো এই মতন তো এই ছোটো ছোটো বানগুলো তৈরি করে নিয়েছিলাম, একটু শক্ত শক্ত হয়েছিল ওপরটা নিচেটা, কিন্তু মধ্যিক ভেতরটা নরম ছিল। আর এই দেখো বড় যেটা বললাম না, বড় যেটা বানের মতো বড় করেছি সাইজের, সেটা দেখাচ্ছি, পাউরুটি বলতে পারো। হুম, ওটা তো সেম প্রসেস, কোনো হেরফের নেই, ওইভাবেই করে এই বড় আকারে বসিয়ে দিয়েছিলাম, সেটাই হচ্ছে কথা। আর দেখো একটু ওপর থেকে না একটু কেটে কেটে দিয়েছিল, ঠিক এই মতো কেটে কেটে এরকমভাবে দিলে না ভালো হয় আর কি। আচ্ছা ও কেটে এরকম কেটে কেটে দিয়েছে, ডিজাইন করেছে বলে যে আমাদেরও করতে হবে সেটা নয় কিন্তু, কেমন? তোমরা না মানে না ইচ্ছা না থাকলে এরকম নাও করতে পারো, করেছে। আচ্ছা এরপরে দেখো সেই সেম প্রসেস ওটিজিতে দিয়ে এটাকে একদম পারফেক্ট তৈরি হয়েছিল। চলো তোমাদের দেখাই ডিমোল্ড করে এটাকে। দেখো এরকম একদম এটা বেশ নরম হয়েছিল, ওটা যেরকম একটু অন্যরকম হয়েছিল শক্ত মতন, মানে ওপর দিকটা শক্ত যেরকম হয় আর কি ছোটো ছোটো বানগুলো, দেখেছো কত নরম হয়েছে। আর এটাকে কেটে তো চলো তোমাদের স্লাইস করে দেখাই। তো দেখো এরকম পুরো পাউরুটির মতন জালি জালি যেরকম থাকে না, ঠিক সেরকম হয়েছিল। আর খেতেও খুব খুব ভালো হয়েছিল। তো চা দিয়েও সকালবেলা ব্রেকফাস্টে এরকম যদি খাওয়া যায় ভালো লাগবে, স্যুপ কেন চা দিয়েও ভালো লাগবে। দেখো পুরো জালি লাগছে, একদম নরম তুলতুলে হয়েছিল, অসাধারণ হয়েছিল। ডিম ছাড়া যে এরকম করা যায়। তো যাই হোক, এই দেখো ভীষণ ভালো ভালো হয়েছিল ডিম ছাড়া, সেটাই বলতে চাইলাম আর কি আমি। আর দেখো এখানে স্যুপগুলোও আমার করা আছে, যদি ইচ্ছা হয় তোমাদের এই মতন করে খাবে। হঠাৎ করে হয়তো ইচ্ছা হলো চটপট করে নিতে পারো, শুধু একটু ইস্টের দরকার আর দুটো হাতের দরকার, মানে ওটাকে ময়দাটাকে ভালো করে মাখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু, আসছি কাল নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.